কবিতার নাম চ্যালেঞ্জ কবি দীপ্র শিল্পকলায় শিল্প থাকবে মঞ্চ থাকবে মঞ্চের আলো আধারিত নাটক থাকবে নাটকের নামে নাটকের কুল জোরে সংলাপ থাকবে চরিত্রের উত্থান থাকবে দৃষ্টি নন্দন কোরিওগ্রাফি হাসি কান্না আর প্রিন্ট পতন সাইলেন্স থাকবে শুধু থাকবে না নাটকের নামে ফ্যাসিবাদের তোষণ ঠিক অভিনেতার নামে কোনো খুঁড়ি থাকবে না কোনো দক্তহারার থাকবে না বিনা ভোটের নির্বাচন থাকবে না কোলাহলের সন্ত্রাস থাকবে না দেড় হাজার দেড় হাজার শতানের কবর দিয়েছে এই দুই হাত আমাকে কোন ভয়ের নাটক দেখাতে চাও এ উত্তর উত্তরmathscrরিগণ <laughs> তোমাদের মাথা ভেঙে চেয়ে তোমাদের আত্মসংব্র। এখনো এখনো কোন মুখে জপ বিতরিত শয়তানের না। এই দেশ আর কখনো শেপরিবারের হবে না। ঠিক। এই দেশ আর কখনো গৌরাগোবিন্দের হবে না। ঠিক। এই দেশ আর কখনো আউমলিকের হবে না। ঠিক। এই দেশ আর কখনো আউমলিকের হবে না। ঠিক। কোটি কোটি মানুষ যেভাবে কোলে ও মৃত্যুর ভয় উপেক্ষা করে নেমে এসেছিল রাস্তায় সেভাবে সেভাবে নিরীহ সেভাবে নিরস্ত্র কোটি কয়েক তরুণের ডাকে সারা দেশে হয়েছিল সাগর যেভাবে প্রয়োজনে আবারও চতুর্থায় কোন হয়ে তোমাদের অভিশপ্ত নাম অনিশানা শিল্পকলার বারান্দা থেকে নাটকের চলতি থেকে শিল্প সাহিত্যের চৌন্তি থেকে মুছে দেব আমরা মনে রেখো

i